আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। Purple Island বা বেগুনি দ্বীপ কেন নামকরণ করা হলো, আজকে জানবো এর রহস্য। Welcome to my channel Wanderlust Bites. তাই কেন হলো এই বেগুনি দ্বীপ নামকরণ, এই রহস্যটি উন্মোচন করতে গেলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং খবর জানার জন্য। এবার আসা যাক মূল গল্পে। কাতারের উত্তর পূর্ব উপকূলে অবস্থিত এই Alkhor দ্বীপটি জাজিরাত বিন ঘানিম এবং purple Island বা বেগুনি দ্বীপ, এই দুটো নামেই পরিচিত। এই Alkhor দ্বীপটি কাতারের রাজধানী দোহা থেকে প্রায় 50 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত এবং Alkhor শহর থেকে প্রায় 420 মিটার নিম্ন জলের দূরত্ব দ্বারা দুটো জায়গাকে পৃথক করা হয়েছে। পার্পল আইল্যান্ডের চারপাশে যে সবুজের সমারোহ দেখছেন, আসলে এগুলো ম্যানগ্রোভ অরণ্য, যেটা দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। ম্যানগ্রোভ অরণ্যকে ঘিরে জলাভূমি থাকলেও কিন্তু কোনো পানীয় জল শনাক্তকরণ হয়নি। এখানে চুনাপাথরের আধিক্য কিন্তু অনেক বেশি পরিমাণে দেখা যায়। সবথেকে মজার কথা হলো, আজ থেকে প্রায় 2000 খ্রিস্টপূর্বাব্দ আগে ব্যাবিলনীয় সভ্যতা দ্বারা এই জায়গাটি নিয়ন্ত্রিত ছিল, যা বেগুনি রঙের শিল্পের অপরেশনের স্থান হিসাবে পরিচিতি লাভ করে এবং সেখান থেকেই আমরা বুঝে নিতে পারি এই purple Island বা বেগুনি রঙের বিচ নামকরণ হয়। আজকের জন্য এতটুকুই। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। Thanks for watching. Like, share and subscribe.